টিকটকারদের মিলন মেলায় ঘুরে আসলাম। আর আমার কাজ যেহেতু ROAST করা, তাই এদের মিলন মেলায় গেছি, আর এদেরকে ROAST করবো না সেটা কি কখনো হতে পারে? বাংলাদেশের সকল মান্যগণ্য জঘন্য টিকটকারদেরকে একসাথে পেয়ে গেলাম, আর সেখানে এদেরকে লাইভ ROAST করার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত করি নাই। তার অন্যতম কারণ হইতেছে এখানে যারা ছিল সবাই আমার এলাকার ক্লোজ কলিজার ভাই ব্রাদার ছিল। তাদের সাথে আমি ঘুরি, আড্ডা টাড্ডা দেই, চিল মজ মাস্তি করি। সো এই সকল ভিডিও বা ছবি টবি দেখে মানুষজন আমাকে ইনবক্সে নক করে বা কমেন্ট করে, ভাই একজন রোস্টার টিকটকারদের সাথে কি করেন? তাদের উদ্দেশ্যে আজকে ভাই বলতে চাই যে এরা হচ্ছে আমার ভাই, এদের সাথে ঘোরাঘুরি করবো এটাই স্বাভাবিক। এদের সাথে গেলেই যে আমিও টিকটকার হয়ে গেলাম এমন কিছু নয়। আমার যদি কোনো খারাপ কিছু দেখে তাহলে আপনারা সেটা নিয়ে সমালোচনা করতে পারেন। একজন মানুষ টিকটকার হলেই যে সে খারাপ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আর আমরা রোস্টাররা কিন্তু যে সকল টিকটকারদেরকে নিয়ে ROAST করি, মানে টিকটক করলে ROAST করতে হবে এমন কিন্তু নয়। আমরা যাদের কন্টেন্টে খারাপ কিছু থাকে বা সমালোচনা করার মতো কিছু থাকে তাদের নিয়েই কথা বলি। সো আমার যে ভাই ব্রাদার আছে এরা টিকটক করে বা যাই করে না কেন, এদের কন্টেন্টে যদি সমস্যা থাকে তাহলে আপনারা কথা বলতেই পারেন, স্বাভাবিক। আমার মন চায় না আমি কথা বলতাম। টিকটক করে বলে হয়তো আপনারা আপনাদের মাইন্ড সেট আপ করে নিয়েছেন যে এরা খারাপ, কিন্তু ভাই এদের সাথে যদি আপনারা না মিশেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এদের মন মানসিকতা কতটা ভালো। বিষয় হইতেছে আমিও মাঝে মধ্যে আমার ওয়াইফকে নিয়ে ভিডিও ছাড়ি, তখন আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি ROAST করেন কাপল ব্লগারদেরকে একে সেকে, আবার আপনি আপনার বউয়ের ভিডিও ছাড়েন, ছবি ছাড়েন। সো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই দেখেন, আমি কিন্তু বলি না যে কাপল ব্লগাররা খারাপ বা এটা সেটা। আমি যাদের কন্টেন্টের সমস্যা থাকে, যাদের কন্টেন্ট অশ্লীল হয়ে থাকে তাদের নিয়ে কথা বলি, সমালোচনা করি। আমারও কন্টেন্ট যদি অশ্লীল বা খারাপ হয়ে থাকে আপনারা সেটা নিয়ে সমালোচনা করবেন, যেহেতু আমি পাবলিক প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করি। আর পাবলিক প্ল্যাটফর্মে যারা ভিডিও আপলোড করে বা পাবলিক ফিগার তাদের নিয়ে সমালোচনা করা সকলেরই রাইট আছে, অধিকার আছে। সো আমার ভুল ত্রুটি নিয়ে আপনারা কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমি আমার ওয়াইফ বা পরিবার নিয়ে কোথাও ঘুরতে টুরতে গেলে একটু আমাদের স্মৃতিগুলো আটকে রাখার জন্য বা স্মৃতিগুলা ধরে রাখার জন্য ভিডিও টিডিও করি, আপলোড করি, that's it, আর অন্য কিছুই নয়। এগুলো ছাড়লেও আপনারা বলেন ভাই কাপল ব্লগের নাম দিছেন নাকি? হ্যাঁ, এগুলো শুনতে শুনতে এখন ভাই মানে চিন্তা করছি যে হ্যাঁ আসলে কাপল ব্লগ করবো। সো শুরু করে দিয়েছি, এখন থেকে আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আর আমার কাপল ব্লগ বেশি বেশি করে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন।